আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে রাফি কিন্তু কোচিং থেকে এসে আবার বাসার কাজ শুরু করে দিল, স্কুলের পড়াগুলো কমপ্লিট করছে। আর এদিকে কিন্তু এখন সকাল দশটা, আর আমার বাসায় কিন্তু মেহমান আসছে, আমার আম্মু আর আমার নানু। তো সকালে নাস্তা তৈরি করেছি, আর এখানে কিন্তু আম্মু, এই যে আমার নানু আসছে, তাদের জন্য কিন্তু এখানে রান্না হয়েছে। এখানে হালিম রান্না করেছি মুরগির মাংস দিয়ে, আর রুটি ভাজা হয়েছে। তো সকালে নাস্তাগুলো খাওয়া দাওয়া করার পর আম্মু আর নানু কিন্তু চলে গেল হসপিটালে, নানুকে নিয়ে হসপিটালে যাবে। আর এদিক দিয়ে কিন্তু রুটিগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি বললাম নাস্তাগুলো খেয়ে নেই। তারপর খাওয়া দাওয়ার শেষে কিন্তু রাফিকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর আম্মু আর নানু চলে গেল। তো যাই হোক, আমি কিন্তু দুপুরের রান্নাগুলো করে নিলাম। আর নানু কিন্তু চলে যাবে, আম্মু চলে যাবে বোনের বাসায়। তো যাই হোক, আমাদের জন্য রান্না করে নিলাম। এখানে রান্না করব আজকে ডিম ভুনা, বেগুন ভাজা করব। আর আম্মু কিন্তু আম্মুর ক্ষেতের যে সরিষা শাকটা সেটা নিয়ে আসছে। আর সরিষা শাকটা কিন্তু কচি শাকটা খেতে খুবই ভালো লাগে। আর আমি একে একে কিন্তু রান্না করে নিলাম। আর বাসায় মেহমান আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু আমার নানু নেই, আমার নানু কিন্তু মারা গেছে, আর এটা কিন্তু আমার আম্মুর খালামুনি, মানে আমার নানুর বোন। তো যাই হোক, এই নানুকে দেখলে কিন্তু আমার অনেক শান্তি লাগে। তো নানুকে বললাম আপনি কিন্তু মাঝে মাঝে আসবেন। তো যাই হোক, এই যে এখানে ডিম ভেজে আমি ডিমটা ভুনা করে নিলাম পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা ভাজা ভাজা হলে একে একে কিন্তু ময় মশলা দিয়ে দেব। আর এই যে হলুদ, মরিচ, তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে টমেটো আর কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ডিমটা ভুনা ভুনা করে নেব। আর সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, কিছু শাক তারপর ডিম এগুলো দিয়ে কিন্তু মাঝে মধ্যে খেতে ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি ডাল প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছিলাম, সেটা এখন বাগার দিয়ে নেব।
আর ডিমটা কিন্তু আমার অনেকটাই ভুনা হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম অল্প আর জিরা গুঁড়া। আর ডিমটা আরেকটু ভুনা হলে আমি নামিয়ে নেব। তো এই তো ডিম ভুনাটা আমি এখানে নামিয়ে নিলাম। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এদিকে কিন্তু আমি ডালটাও বাগার দিয়ে নিলাম, ধনিয়া পাতা দিলাম। আর যে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু তার জন্য অন্তর থেকে ভালোবাসা ও দোয়া। আমার আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। তারপর ডালটা রান্না হওয়ার পর আমি কিন্তু এই যে বেগুনটা আগে থেকে মশলা মেখিয়ে রেখেছিলাম, লবণ আর হলুদ মরিচ, সেটা এখন একটু মুচমুচে করে ভেজে নেব। আর শীতের দিনে কিন্তু এই বেগুন ভাজাটা গরম ডাল বা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো আমার তো খুবই ভালো লাগে বেগুন ভাজাটা। তা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর অন্যদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিলাম। তারপর বেগুনগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ অল্প আছে কিন্তু ভেজে নিলাম, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে আর উপরটা পুড়ে যাবে। আর বেগুন ভাজা হয়ে গেলে আমি এখানে কিন্তু এই যে সরিষার শাক, এটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখন এই যে শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নেব। আর এই শাকটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এই যে সরিষা শাকটাও কিন্তু বাগার দিয়ে নিলাম। তারপর ভাজা ভাজা হলে আমি অল্প ধনিয়া পাতা দিয়ে কিন্তু শাকটাও নামিয়ে নেব রান্নার পর। আর এই যে এখানে আমি বোম্বাই মরিচ দিয়ে কিন্তু শাকটা বোম্বাই মরিচে দিয়ে রান্না করব। বোম্বাই মরিচটা আমি একটু কুচি করে কেটে দিলাম আর ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, কারণ বেশিটা দিব না, শাক যেহেতু অল্প তাই অনেক ঝাল হয়ে যাবে। আর কিছুটা কাঁচা খাবো।
তো আমার কিন্তু আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আর এই যে এখানে আমার শাক ভাজি রান্না হয়েছে, এখানে ডিম ভুনা, আর এদিক দিয়ে কিন্তু এই যে মুচমুচে করা বেগুন ভাজা, আর এখানে টমেটোর ডাল। তো এই ছিল আজকের রান্নাবান্না। তো ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সবাইকে শুভেচ্ছা। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।